আসসালামু আলাইকুম এভরিওয়ান, এর আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন আমার ছোট মামির অপারেশনের জন্য আমি বাইরে বের হয়েছিলাম। তো আজকে আবারও মামিকে দেখতে এসেছিলাম যে কেমন আছে। তো সেই হসপিটাল থেকে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছিল কি বলবো। এই হসপিটালটা ছিল মাদারল্যান্ড হসপিটালের আশেপাশে আর কি। যেহেতু মামির কেবিন পাঁচতলায় ছিল, তো পাঁচতলার উপর থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল। সন্ধ্যা হতে হতেই যখন লাইটগুলো সবগুলো জ্বেলে দেওয়া হলো, তখন তো আর কোনো কথাই নেই। আপনাদের ভাইয়া তো এখানে ব্যাগ হাতে করে দাঁড়ায় আছে। যেহেতু মামির সাথে দেখা শেষ, সেহেতু আমি এখন বের হয়ে পড়ব, কারণ বাইরে যে পরিমাণে রোদ, যেখানে সেখানে বেশিক্ষণ স্টে করা যাবে না। আমি আবার এই সিঁড়িতে একবার হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, তাই খুব ভয়ে ভয়ে নামতেছিলাম। শরীরটা দিন দিন এতটাই দুর্বল হয়ে যাচ্ছে, শুধু হুটহাট করে পড়েই যাচ্ছি। হসপিটালে আসলে আসলে বোঝা যায় যে মানুষ কতটা সুস্থ আছে আর কতটা অসুস্থ আছে। এখন প্রায় সব মানুষই মনে হয় অসুস্থ, সুস্থ মানুষের সংখ্যা খুবই কম দেখা যাবে। হসপিটাল থেকে বের হয়ে সোজা চলে যাব বাজার। বাজারে অনেক দিন থেকে যাওয়া হয় না, কারণ এই গরমের মধ্যে বাজারে ঢোকা মানে তো অসম্ভব রকমের একটা ব্যাপার। এই তো বুঝতেই পারছেন, চোখ মুখ দেখে রোদে একদম পুড়ে যাচ্ছে। চলে আসলাম একটা গজ কাটা কাপড়ের দোকানে, সেখান থেকে আমার দুইটা সাদা কাপড়ের দরকার ছিল, নিয়ে নিলাম জামা বানানোর জন্য। আম্মুর ব্লাউজের জন্য কিছুটা কাপড় নিয়ে নিলাম, কারণ আম্মু আমাকে ব্লাউজ বানাতে বলেছে। এমনিতেই বাইরে গরম, আর বাজারে তো বেশ আরো গরম, বেশিক্ষণ স্টে করলাম না বাজারে। যেহেতু আমার পরীক্ষা চলতেছে, সেদিন চলে গিয়েছিলাম বাসায়। তারপর রাত্রে বের হয়ে পড়েছিলাম আবারও। অনেকদিন পর রাত্রে বের হওয়া হয়েছে, তাই ভাবলাম যে অনেকদিন তেহেরি খাওয়া হয়নি, আজকে তেহেরি খেয়ে যাই, তাই তেহেরির দোকানে নেমে পড়লাম। এই দোকানটা হচ্ছে রেল গেটে। তাই রেল গেটে আমার কখনো এর আগে খাওয়া হয়নি, সেই দিন এক্সপেরিয়েন্সের জন্য গিয়েছিলাম। গিয়েই দেখলাম খুব বাজে একটা এক্সপেরিয়েন্স, খাবার একদমই কম দেয় পরিমাণে, তাও আবার খেতে একদমই ভালো না। মানে আমার জন্য খান তেহেরি বেস্ট। আর এটা লোকেশনের তেহেরি আমার খুব বেশি ভালো লাগে।
সেইটা হলো কোর্ট স্টেশনের তেহেরি, মানে খেতে খুবই মজা। এই যে দেখেন পরিমাণে কি অল্প দিয়েছে, অল্প দিক সেটা ম্যাটার করে না, কিন্তু খেতে যে একদম বাজে, এটা মানে কি আর বলবো, আমি কখনো এরকম বাজে তেহেরি খাইনি। তারপর আমি আশেপাশে একটু উকি দিয়ে দেখলাম যে তারা যে কাচ্চির মধ্যে ডিম দেয়, ওই ডিমটাও মানে একটা নোংরা পানি দিয়ে ধুচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আন্টির বাসায় চলে আসলাম। আপনাদের ভাই আমাকে আন্টির বাসায় নামাই দিয়ে গিয়েছে, কারণ আমার তো এক্সাম চলছে, পরের দিনই এক্সাম ছিল। আমার যে জায়গায় এক্সাম হচ্ছে সেটা হচ্ছে আমার আন্টির বাসার পাশেই। আমি যে বাসায় থাকি সেটা হচ্ছে যে আমার সেন্টার থেকে অনেক বেশি দূরে, তাই আমি আন্টির বাসা থেকেই এক্সাম দিই। পড়ালেখা করি আর এই আনাহিতার সাথে বক বক করতে করতেই আমার দিনটা চলে যায় কিভাবে নাকি না কিভাবে। আপনারা কারা কারা আমার মতো এরকম ছোট্ট বাবু পছন্দ করেন? আমার তো বাবু খুবই বেশি ভালো লাগে, বাবু থাকলে তো আমার আর কোনো কাজই মনে হচ্ছে নাই। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো যদি লেগে থাকে like, comment, share করে দিবেন। আর আমার পেজটা যদি ফলো দেওয়া না থাকে তাহলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে দিবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।